ক্লাস ওয়ানেই মুখ থুবড়ে পড়ছে, সে বলছে আমি হায়ার সেকেন্ডারি পাস করব। শুনলেও হাসি পায়, বিজেপি ভোট চায়।
বিধানসভা উপনির্বাচনে ফের ধরাশায়ী পদ্মফুল। একদিকে ছয় ছয় তৃণমূল, অন্যদিকে ছয় শূন্য বিজেপি। আর এই রকম একটি পরিস্থিতিতে বঙ্গ বিজেপির পাখির চোখ করছে এবারে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে, এবং সেই ভোটে তৃণমূলকে হারিয়ে বিজেপি সরকার গঠনের ডাক দিলেন সুকান্ত মজুমদার। এদিকে তার বিপরীতে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছেন, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দুশো ষাটটিরও বেশি আসনে জিতবে তৃণমূল।
আমরা বাই ইলেকশন বলে এরকম হচ্ছে, ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করবে।
ক্লাস ওয়ানেই মুখ থুবড়ে পড়ছে, সে বলছে আমি হায়ার সেকেন্ডারি পাস করব। শুনলেও হাসি পায়, বিজেপি ভোট চায়। ছাব্বিশে উড়ে যাবে, চব্বিশে ছয়, ছাব্বিশে দুশো ষাট।
Don't get worried. Naihati, Medinipur, Taldangra এবং মাদারিহাট ছাব্বিশের ভোটে জিতবেন। যেভাবে ধূপগুড়ি আমরা উপনির্বাচনে হেরে লোকসভায় বিশ হাজার ভোটে এগিয়ে আছি, তো এগুলো কোনো ইস্যু নয়।
দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট পাবে এবং বিজেপির সিটের সংখ্যা তিরিশের নিচে নেমে আসবে।
উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি এক ধাক্কায় দুই থেকে আঠেরোয় যায়, তারপর থেকেই শুরু হয় পতন। একের পর এক ভোটে ভরাডুবি খাচ্ছে বিজেপি। প্রথমে একুশের বিধানসভা নির্বাচন, তারপর চব্বিশের লোকসভা নির্বাচন, বড় ধাক্কা খায় গেরুয়া শিবির। আঠেরো থেকে সাংসদ সংখ্যা কমে হয় বারো। এর ঠিক এক মাস পরেই চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে চার শূন্য আসনে পরাজিত হয় বিজেপি। এর ঠিক কয়েক মাস পরে এবারের সদ্য হয়ে যাওয়া ছটি বিধানসভা উপনির্বাচনে ছয় শূন্য আবারও পরাজিত হল বিজেপি তথা পদ্মশিবির। একুশের বিধানসভা নির্বাচনে সাতাত্তরটি আসনে জয়লাভ করে বিজেপি। এবার এই ছয় বিধানসভা উপনির্বাচনে ছটিতেই ভরাডুবির ফলে রাজ্যে বিজেপির বিধায়ক সংখ্যা কমে দাঁড়ালো ছেষট্টিতে, অর্থাৎ বারংবার পরাজয় বিজেপির। ছাব্বিশে ভোটের আগেই এইভাবে পরাজয় ধাক্কা কিভাবে সামলাবে বঙ্গ বিজেপি, উঠছে প্রশ্ন। এদিকে কর্মী সমর্থকদের মনোবল বাড়াতে মাঠে নেমে পড়েছেন রাজ্য বিজেপির বিভিন্ন নেতৃত্ব। এবার তাদের লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন।
বাই ইলেকশন যেরকম রেজাল্ট হয় সেরকমই হচ্ছে, কোনো অসুবিধা আমরা বাই ইলেকশন বলে এরকম হচ্ছে, ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করবে। উনিশের লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম। একুশের বাই কালিয়াগঞ্জ আমরা জিতেছি, বিপুল ভোটে জিতেছি, ক্যান্ডিডেট নিয়ে ডিসেন্ট থাকার পরেও জিতেছি। আবার চব্বিশে আমরা লোকসভাতে জিতলাম, আবার ছাব্বিশে বিধানসভাতে জিতবো।
পার্টিটা যে নেতৃত্ব, তাদের নেতৃত্ব হাঁটতে হাঁটতে হারাধন হয়ে গেছে, তাদের মুখে আজকে অন্তত এইসব কথা মানায় না। সুকান্ত মজুমদার আজকে যা বলেছেন সেটা একান্তভাবে পরাজিতের আর্তনাদ এবং মুখ লোকানোর জায়গা। আজকে আমি প্রেডিক্ট করে যাচ্ছি, দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট পাবে এবং বিজেপির সিটের সংখ্যা তিরিশের নিচে নেমে আসবে।
লোকসভাতে আমাদের রেজাল্ট ভালো হয়নি বা ইলেকশনও ভালো হচ্ছে না। অবশ্যই পার্টির মধ্যে চিন্তন মন্থন হওয়া উচিত যে পার্টির কাজ করার পদ্ধতি, নির্বাচন লড়ার পদ্ধতি ইত্যাদি পাল্টানোর দরকার আছে, কি করা উচিত। মেম্বারশিপ চলছে, তারপরে পার্টির সাংগঠনিক রদবদল হবে, আর তারপরে নতুন করে ছাব্বিশের ইলেকশন নিয়ে আমরা লড়াই শুরু করব।
সংগঠনকে নির্বাচনমুখী, দল এবং মোর্চাকে আন্দোলনমুখী করা দরকার। এই তৃণমূলকে উৎখাত করতে গেলে আমাদের রাস্তায় আরো বেশি করে থাকা দরকার। আমাদের হাতে মাত্র একটি বছর আছে, ভোটাররা প্রস্তুত আছে এবং সকলেই ছাব্বিশের জন্য অপেক্ষায়। যুব মোর্চা, কৃষক মোর্চা, মহিলা মোর্চা সবসময় রাস্তায় থাকা উচিত এবং ইনডোর ভার্চুয়ালের সংখ্যাটা কমিয়ে দিয়ে রাস্তায় আন্দোলনের।